গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমরা খুব ভালো আছি না বাবা? তো সকালে উঠে একদম ব্লগ করতে পারিনি। এখন বাজছে রাত সাড়ে আটটা। বড় ছেলে চলে গেল স্কুলে, ওর পাপা গিয়েছে ওকে ছাড়তে। আর এই যে আমার সোনা পাপা খেলা করছে, ওই যে আয়নার দিকে তাকিয়ে খেলা করছে। ও এখন খেলা করছে এখন। ও সকালে উঠে দুধ বিস্কুট খেয়ে নিয়েছে, তাই না পাপা? উঠতে পারছে না না তাই চিৎকার দিচ্ছে। বসবে, দুষ্টু করছো তুমি? এই যে এই যে এই যে এখন ছেলে ঘুমিয়ে পড়েছে, আমি আমার কাজে লেগে গেলাম। বাকি সব তো হয়ে গেছে, একটু ঘরগুলো ঝাড় দেওয়া মোছা বাকি ছিল, রান্না বান্না তো হয়ে গেছে। ওই ঝাঁট দিয়ে এখন মুছে নিচ্ছি ঘরগুলো। তারপর যাব স্নানে। ও একটু খেলা করেছে, খেলা করেই ঘুমিয়ে পড়েছে। ওর পাপাও চলে গেছে অফিসে, স্কুল থেকে ওকে ছেড়ে এসে বড় ছেলেকে এই স্নান করে আসলো।
হ্যালো ফ্রেন্ডস, তো আমি স্নান করে নিয়েছি, আর স্নান করে উঠেই দেখছি একদম কালো করে নিয়েছে, মনে হয় বৃষ্টি আসবে। তাই ছাদে চলে এলাম কাপড়গুলো নিতে। সকালবেলা দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে সব। এই দেখো অল্প কটা আছে, নিয়ে যাই, নাহলে হঠাৎ বৃষ্টি আসলে না ছেলে উঠে যাবে, ওকে নিতে পারবো না। দেখো সিঁদুর টিঁদুরও পরিনি, স্নান করেই উঠে চলে এসেছি। কাপড়গুলো নিয়ে যাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। বাই। এই দেখো বন্ধুরা, কালো করেছে, কি মেঘ জমেছে দেখো, হঠাৎ বৃষ্টি হবে। ওইদিকে অবশ্য পরিষ্কার।
হ্যালো বন্ধুরা, এই যে আমার সোনা বাপ্পার স্নান হয়ে গেছে। স্নান করিয়ে কাপড় পরিয়ে, এখানে তো অনেক ঠান্ডা এখন, তাই সোয়েটার মোজা সব পরিয়ে দিয়েছি। এখন আমার সোনা বাপ্পা খাবে। এই আধ ঘন্টা হয়েছে উঠেছে। এই দেখো চুলগুলো কখনো ঠিক করে আঁচড়াতে দেয় না, আঁচড়ানোর পরেই ওগুলো ছানবেই ছানবে, ও ও নষ্ট করবে ওগুলো, ও ভালো লাগে না ওইভাবে, না ভালো লাগে না না সোনা। চলো ঠিক আছে, আসছি পরে, আমি ওকে খাইয়ে নিই। হ্যালো বন্ধুরা, এই যে ছেলে বসে আছে, এখন খাওয়া নিয়ে এসেছি, এই যে ওকে খাইয়ে দেব। সব সবজি দিয়ে খিচুড়ি আছে, গাজর আর পেঁপে দিয়ে। এখন খাইয়ে দেই, পরে আসছি। মা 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 মা, শুধু পাপা, মা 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 মা, ও সিনা সিনা, মা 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 মাম্মা মাম্মা মাম্মা, কি লজ্জা লজ্জা কেন? কি করছো? খেলছো? খেলছো? কি দিয়ে, কি দিয়ে খেলছো? পাও ও পা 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 বা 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 বা। দুষ্টা। গুড ইভিনিং বন্ধুরা, ওইখানে মাছ ভাজা হচ্ছিল, রাতে রান্না করছিলাম। আর মাছ ছিল অনেক বেশি ফুটছিল, তাই আমি ক্যামেরা বন্ধ করে দিলাম। তো ওইখানে রাতে রান্না হয়ে গেছে, ডাল আছে, ছোটো মাছ ভাজা আছে, আর আর মাছের একটা ঝাল করেছি। আর ওইখানে ছোটো ছোটো মাছ, এগুলো কি বলে বাঁশপাতা মাছ মনে হয়, ওইগুলো দিয়ে একটা সর্ষে সর্ষে বাটা পেঁয়াজ বাটা দিয়ে করেছিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও। টাটা।